বেহাল রাস্তা, প্রসূতিকে নিয়ে হাসপাতালে পৌঁছতেই পারল না একটি চার চাকার গাড়ি। ঝুঁকি নিয়ে গাড়ির ভেতরেই প্রসব করালেন আশাকর্মী। medinipur এর নারায়ণগড় ব্লকের পাকুড়সেনি সংলগ্ন এলাকার ঘটনা। যদিও সদ্যজাত শিশু এবং নতুন মা সম্পূর্ণ সুস্থ, কিন্তু রাস্তা বেহাল থাকায় ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা।
সোনালী সিংয়ের বাড়ি থেকে ফোন আসে, সে বাচ্চা হওয়ার তার টাইম মানে টাইম হয়ে গেছে, ফোন এসেছিলো। আমি মোটামুটি ফোনের মতো আমার আশাকর্মী যা কর্তব্য প্যাকেজ মানে ফরম্যাট টরম্যাট নিয়ে তার বাড়িতে পৌঁছাই। দিয়ে গাড়ি ঠিক করে আমি প্রসবের জন্য মোকরামপুর মানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রওনা হই। এবার রওনা হতে গিয়ে আমরা কিন্তু জানতে পারিনি সেটা কিন্তু ওটা হচ্ছে কোতাইগড় অঞ্চলের আন্ডারে, মানে যেটা বলা হয় গ্রামরাজ, সেই অঞ্চলের রাস্তা। এবার আমরা জানতে পারিনি। এবার আমার উদ্দেশ্য হচ্ছে মা শিশুকে বাঁচানো। সেই তড়িঘড়ি করে আমাদের স্থানীয় এলাকার, আমি অ্যাম্বুলেন্স জানি হয়তো পেতাম, কিন্তু আমার আর তখন এমন ভয় করছে মায়ের কন্ডিশান দেখে যে হয়তো বেলদা থেকে বা কোথা থেকে যদি আমাদের সরকার অ্যাম্বুলেন্স পাঠায় হয়তো আমার টাইম পেরিয়ে যাবে। আর আমি তো এসটি এলাকায় কাজ করি, এসটি এলাকার মায়ের যদি বাচ্চা হয়ে যায় তাকে তুলে নিয়ে যাওয়া, হাসপাতালে কট যে গিয়ে কাটবো সেটা হয়তো হবে না পরিস্থিতি। সেই ভেবে আমি মাকে মোটামুটি তড়িঘড়ি তড়িঘড়ি করে মারুতিতে নিয়ে চলে গেছি। দিয়ে নিয়ে গিয়ে ঠিক পৌঁছাতে পারিনি বিড়বিড়ের রাস্তায়, তার মাঝখানে আটকে পড়েছি। রাস্তায় এত কাদা, এগানোও যাচ্ছে না পিছানোও যাচ্ছে না। আমরা নেমে পড়লাম, মারুতির ড্রাইভার আমি বা তার বাড়ির লোক নেমে পড়লাম। মা শুধু একজনকে বসেছি, তুমি মাটাকে ধরে থাকো। মাটাকে ধরে আছে, দিয়ে আমরা অলরেডি পেছনে ঠেলছি, গাড়ি ঠেলছি, যদি এগোতে এ করতে পারি। গাড়িও এগালো না, প্রয়োজনে ধস কেটে চলে যাচ্ছে ক্যানেলের দিকে। এবার তখন বলছে আর দরকার নেই। তখন মা বলছে জেঠিমা আমি আর পাচ্ছি না। ঠিক আছে তাহলে তুমি এ করো। তারপরে আমি যখন কি বলবো এটা, যখন আমি তার গর্ভবতী মায়ের কাপড়টা একটু উল্টে এ করে দেখি বাচ্চার মাথা কিন্তু অলরেডি বেরিয়ে এসছে। তখন আমার তো আমি ভাবছি কী করব, দেখি সাহস করে বলছি যে তুমি ব্যথা দাও। দিয়ে ব্যথা দিতে দিতে কিন্তু বাচ্চার এতটা বেরিয়ে এলো, এতটা বেরিয়ে আসতে আটকে আছে আর হচ্ছে না। তখন আমি আবার তাকে আস্তে আস্তে যেরকম প্রসব হয়, কেন আমি বেলদা হাসপাতালে দিশাতে এক বছর ডিউটি করেছি, বা আমরা যখন নার্সিংহোমে বা এতে যাই স্যাররা প্রচুর প্রায়োরিটি দেয় ডেলিভারির সঙ্গে, আমরা কিন্তু অনেকক্ষণ থাকি। সেই থেকে হয়তো যাই হোক ট্রেনিং প্রাপ্ত নয়, দেখে শুনে যেটা হয়তো আমার মনের সাহসে আমি করেছি। দিয়ে বাচ্চাটা মোটামুটি বেরিয়ে এলো। আর একজন ছিলেন, তিনিও সাহায্য করেছেন, আমি একা তো পারবো না মারুতির ভেতরে ধেপে। আর একটা আমার সুবিধা হয়েছে কি, আমি যে পোশাকটা চেঞ্জ করেছি, কেন শাড়ি হলে আমি পারতাম না, এদিকে শাড়ি পরবো না এদিকে বাচ্চা ধরবো। যাই হোক সেটা গেল।
দিয়ে বাচ্চা হয়ে যাওয়ার পরে বাচ্চা কিন্তু কাঁদেনি। তখন আমি কি করবো, বাচ্চাটাকে মোটামুটি যেরকম চাপড়ানো হয় চাপড়ে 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 আপাতত পাঁচ মিনিট দশ মিনিটের পরে তার জ্ঞানটা এসে বাচ্চা কান্নাকাটি করলো। বাচ্চা কান্নাকাটি করে যে মায়ের বুকের উপরে রেখে তখন আমরা কি করলাম যে এবার কোদাল নিয়ে এলাম লোকের বাড়ি থেকে বলে, কোদাল নিয়ে এসে মাটি টাটি চাঁচাচাঁচি করে আবার ব্যাকে ফিরলাম। মকরমপুরের দিকে না গিয়ে আমরা পাকুড়সেনি হেলথ সেন্টারের দিকে ব্যাকে ফিরছি। তখন কি করব, আর মকরমপুর আর যাইনি। এবার আমি তখন সোজা বললাম যে আমরা একবারে ব্লকেই চলে যাই, বেলদা এসএসএইচে।
সেখানে ভর্তি করলেন তো?
হ্যাঁ, দিয়ে সেখানে ভর্তি করলাম। মা বাচ্চা সুস্থ আছে।
সোনালীর পরিবার আশাকর্মী মানসীর প্রশংসায় পঞ্চমুখ, কিন্তু রাস্তা ও সরকারি অ্যাম্বুলেন্সের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তারা। সামান্য বৃষ্টি হলেই বিপজ্জনক হয়ে ওঠে এই রাস্তা। বর্তমানে এই রাস্তার অবস্থা এতটাই ভয়ঙ্কর যে সুস্থ সবল মানুষও দ্রুত পথ চলতে ভয় পায়।
বলতে আর বারোটার সময় আমার যখন স্ত্রীর যখন পেটে ব্যথা করে হালকা হালকা করে, অত আমি দিয়ে ফোন লাগিয়েছি দিদিমণিকে। দিদিমণি বলছে দাঁড়া তাহলে দেখ কী হয়, মাংস আতর, ঠিক আছে, বলছে দেখ কী হয়। দেখলাম যখন পেটে বাড়ছে, দিয়ে দিদিমণি রাত তিনটার সময় দিদিকে ফোন করলাম। ফোন করে বলছে, আমি বলছে এরকম এরকম হচ্ছে, দাঁড়া ঠিক আছে দেখ আমি যাচ্ছি। দিয়ে আসছে, আসতে দিয়ে মাকে দেখা হয়েছে হাতে হাত পেটে প্রথম দিয়ে এ পাশকে আসে আচ্ছা আসে এখানে বাচ্চা হয়ে গেছে। দিয়ে হওয়ার পর দিয়ে ওখান থেকে গাড়ি ঘুরে করে নিয়ে যাওয়া হয়েছে ব্যাক করে, অত কাদো ছিল আসতে পারেনি, তার জন্য পুরো দৌড়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
কে সাহায্য করেছে?
মঞ্চ আতর
সে কে?
আমাদের দিদিমণি।
মানে তার জন্যই কি হয়েছে?
হ্যাঁ, তার জন্য হয়েছে।
কেন এগোতে পারলে না কেন গাড়ি নিয়ে?
আর হাসপাতাল কাদো, তার জন্য আবার এগোতে পারলাম না।
এখানেই বাচ্চা হয়েছে?
হ্যাঁ, এখানে বাচ্চা হয়েছে।
কেমন আছে বাচ্চার মা?
বাচ্চা আমার দুজনে সুস্থ আছে।
আপাতত মা ও নবজাতক সুস্থ আছেন বলেই জানান আশাকর্মী। তাদের চিকিৎসা চলছে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। Asianet news Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।